ছবিবিহীন পরিচয়পত্র পাওয়ার দাবিতে পর্দানশীল নারীদের শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। ছবিবিহীন পরিচয়পত্র পাওয়ার দাবিতে মানববন্ধন করেছেন শরীয়তপুরের পর্দানশীল নারীরা। এ সময় তারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ছবিবিহীন পরিচয়পত্র পাওয়ার দাবিতে বিভিন্ন ধর্মীয় যুক্তি তুলে ধরেন। সোমবার দশই ফেব্রুয়ারি বেলা বারোটায় শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে পর্দানশীল নারী সমাজ নামে একটি সংগঠন এ মানববন্ধন কর্মসূচি পালন করেন। এর আগে তারা শরীয়তপুর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আসেন। মানববন্ধনে বক্তারা জানান, শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে পর্দানশীল নারীরা বৈষম্যের শিকার। গত ষোলো বছর ধরে অসংখ্য পর্দানশীল নারীর নাগরিকত্ব আটকে আটকে রাখা হয়েছে। এতে পর্দানশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। ছবিবিহীন পরিচয়পত্র করতে না পারায় পর্দানশীল নারীরা বাবা ও স্বামীর উত্তরাধিকার হতে বঞ্চিত হচ্ছেন। এছাড়াও শিক্ষা একটি মৌলিক অধিকার হওয়া সত্ত্বেও মুখচ্ছবির অজুহাত দিয়ে পর্দানশীল নারীদের শিক্ষার মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। পর্দানশীল বিধবা নারীরা তাদের সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে পারছেন না, বিধবা ভাতা পাচ্ছেন না, রাষ্ট্রীয় সকল সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন পর্দানশীল নারীরা। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে বলে আমরা এখন আমাদের ন্যায্য দাবিতে রাস্তায় নেমে মানববন্ধন করতে বাধ্য হচ্ছি। বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ছবিবিহীন পরিচয়পত্র পাওয়ার দাবি জানাই।
Audio Jungle. Audio Jungle.